ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কাকা কোনটা কি আম?
এই যে আছে বারি ফোর, এটার নাম হলাম বারি ফোর।
হুম, বারি ফোর। এই দেখেন বারি ফোর আম।
এত মিষ্টি, মানে মিঠার গ্যারান্টি, অল্প বেশি মিষ্টি হয়ে যাবে।
হুম
এটা ডায়াবেটিস হলে মানুষ খাইতে কষ্ট হবে, এত মিষ্টি, মিঠার গ্যারান্টি।
হুম, এত মিষ্টি বারি ফোর। এটা কয় টাকা কেজি লাগাইছেন?
বারি ফোর একশো বিশ টাকা বেশি।
একশো বিশ টাকা,
আপনি ভিডিও দেখে যে আসবো তার জন্য একশো টাকা বারি ফোর।
একশো টাকা। দেখছেন বারি ফোর।
তারপর আছে যে আপনার হাড়ি ভাঙ্গা,
এই যে হাড়ি ভাঙা আছে,
হাড়ি ভাঙ্গা বেশি একশো। আপনি ভিডিও দেখাইলে আশি,
আশি। দেখছেন আমার ভিডিও দেখাইলে আশি টাকা।
মিঠার গ্যারান্টি। যদি কেউ কমপ্লেন দিয়ে পারে মিঠাটা তার পয়সা ফেরত দিয়ে দিব।
হুম হুম, তারপরে এটা কি?
তারপর আছে এই যে চুইজার, সুইজার সুদানি রুবালি এটার নাম সুইজার।
এই যে সুইজার। হ্যাঁ সুইজার, হ্যাঁ চুইজার আম।
পাঞ্জাব নতুন আসছে, মিঠার গ্যারান্টি, সেম সেম দুলাল মিষ্টি।
হ্যাঁ মিটার গ্যারান্টি। হ্যাঁ, কয়টা কেজি এটা?
এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা বেশি একশো চল্লিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আপনার জন্য লাগাইছে একশো, ভিডিও দেওয়ার জন্য লাগাইছে একশো বিশ টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো একশো চল্লিশ টাকা।
এই যে আছে ব্যানানা ম্যাঙ্গো একশো চল্লিশ টাকা কেজি, খাইতে যেরকম দেখতে সেরকম।
হুম, হ্যাঁ, আর আছে কি?
এই যে আছে লোকনা মাত্র পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন লোক না, মাত্র পঞ্চাশ টাকা কেজি।
এই যে আছে রূপালি, রূপালিটা দেখা একশো দশ বিশ নাই, খালি নব্বই, খালি নব্বই রূপালি।
হুম, এই যে রূপালি, এ খালি নব্বই। এই যে রূপালি দেখছেন একশো একশো বিশ টাকা কেজি।
তারপর আছে যে ল্যাংড়া দেখান, ল্যাংড়া দেখান খালি ষাট,
এই যে ন্যাংরা, এটা ন্যাংরা না, এটা খালি ষাট লাগাইছে ন্যাংরা।
আর ল্যাংড়া খালি ষাট। তারপর আছে এই যে ফজলি, সুরমায় ফজলি, এই যে সুরমায় ফজলি মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
কোনটা ফজলি? এই যেটা সুরমা ফজলি, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
আজকে বাংলা লিঙ্গ অফার মাত্র পঞ্চাশ। সুরমায় ফজলি পানির দাম মানে আমি পঞ্চাশ টাকা সুরমায় ফজলি আম খাই পারে, আজকে পানির দাম অফার লাগাইছি সবকিছু।
পানির দাম মাত্র পঞ্চাশ। হুম, মাত্র পঞ্চাশ। হ্যাঁ,
তারপর আছে এই যে নাক ফজলি মাত্র সত্তর টাকা, সেম সেম রূপালি, রূপালির সাথে মিষ্টি কমলে করলে আমার কাছে টাকা ঘুরাই দিব, গ্যারান্টির মাল বেশি আমি।
তারপর আছে কি? নাক ফজলি, মাত্র সত্তর টাকা। হুম,
আমার দোকানে যে পদের আইটেম আছে সব পদের আইটেম আছে, যারা নেবেন চলে আসবেন, ভিডিও দেখে তার জন্য ছাড় আছে।
আচ্ছা, গ্যারান্টির মাল। তো কাকার কাছ থেকে অবশ্যই মাল কিনবেন, আম কিনবেন, তো ছাড় আছে, ঠিক আছে। আমার ভিডিও থেকে দেখে যে আসবে তার জন্য বিশ টাকা করে, বিশ টাকা করে ছাড় পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।